আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আলোচনা করব শরীর ধ্বংসকারী ৯টি অভ্যাস আজই বাদ দিন। আজকের আলোচনা এই বিষয়ে হবে যে ৯টি অভ্যাস আছে আমাদের, এই ৯টি অভ্যাসের জন্য আমাদের শরীর ধ্বংস হয়, শরীরে ধ্বংস হয়। আমাদের শরীরে এই ৯টি কারণের জন্য ক্ষতি হয়ে যায়। আজকে এই বিষয়ে আলোচনা করব। নাম্বার ১, প্রস্রাব চেপে রাখা, এটা শরীর ধ্বংস হওয়ার উপায়। নাম্বার ২, হালকা ও অগভীর শ্বাস নেওয়া। নাম্বার ৩, আঙ্গুলের গিঁট ফাটানো। নাম্বার ৪, খাওয়ার সময় পানি পান করা। নাম্বার ৫, অনেকক্ষণ বসে থাকা। নাম্বার ৬, বালিশের নিচে ফোন রাখা। আমরা অনেকে আছি ঘুমানোর কিছুক্ষণ আগে বালিশের নিচে ফোনটা পুরে দিই, এমনটা না করব, কারণ এটাও একটা ক্ষতিকারক শরীরের জন্য। নাম্বার ৭, অত্যন্ত গরম খাবার খাওয়া। আমরা সকলে চেষ্টা করব অত্যন্ত গরম খাবার না খাই যেন, কারণ আমরা অনেকে আছি এই অত্যন্ত গরম খাবার আমরা খেয়ে নিই, এটাও শরীরের জন্য ক্ষতিকারক। নাম্বার ৮, কানের ভেতর তুলো ঢাকানো। নাম্বার ৯, উল্টো হয়ে ঘুমানো। আমরা সবসময় খেয়াল রাখব এই ৯টা যেন জিনিস আমাদের দ্বারা না হয়, আমরা সকলে চেষ্টা করব, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।